হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সবচেয়ে সহজে নকশি পিঠা তৈরির পদ্ধতি। ভিন্ন ভিন্ন কয়েকটি ডিজাইনে যে কেউই খুব সহজে তৈরি করে ফেলতে পারেন এই নকশি পিঠাটা। বিয়ের অনুষ্ঠানে ডালা সাজাতে অথবা ঈদ আয়োজনে অতিথি আপ্যায়নে এই পিঠাগুলো তৈরি করে ফেলতে পারেন। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে পিঠাগুলো তৈরি করতে হয়।
মজাদার এই নকশি পিঠাটা তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ ভেজা আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। তারপর একটি শুকনো প্যানের মধ্যে দিয়ে চালের গুঁড়োগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার সময় কিন্তু অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। আর চালের গুঁড়াগুলো যখন দেখবেন এরকম ঝরঝরে হয়ে গেছে, তখন প্যান থেকে উঠে অন্য একটি পাত্রের মধ্যে রেখে দিতে হবে। তারপর একটি প্যানের মধ্যে আমি বেশ কিছুটা পানি বসিয়ে রেখেছিলাম ফুটে ওঠার জন্য। পানিটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন এই ফুটানো পানিটাকে চালের গুঁড়ার মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দিয়ে চালের গুঁড়াগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। তার সাথে আমি চালের গুঁড়ার মধ্যে 1 চা চামচ পরিমাণ লবণও দিয়ে দিয়েছি। এখন চালের গুঁড়াগুলোকে ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন ডোটা কিন্তু খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্ত হবে না। খুব সফট একটা ডো কিন্তু এখানে তৈরি করে নিতে হবে। এখান থেকে কিছুটা ডো আমি নিয়ে নিয়েছি পিঠা তৈরি করে নেওয়ার জন্য, আর বাকি ডোটাকে আমি একটা ভেজা টাওয়েল দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি, যাতে করে ডোটা ড্রাই হয়ে না যায়। এখন এই ডোটা দিয়ে একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা খুব বেশি মোটাও করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না, এরকম পুরোতে কিন্তু এই রুটিটা তৈরি করে নিতে হবে। তারপর রুটির উপরে কিছুটা তেল এভাবে ব্রাশ করে নিতে হবে। ব্রাশ করে নিয়ে আমি রুটির উপরে একটি নকশি তৈরি করে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো পিঠার নকশাটা তৈরি করে নিতে পারেন। আর এই কাজটা আমি একটি খেজুরের কাঁটা দিয়ে করছি, তবে আপনাদের হাতের কাছে যদি খেজুরের কাঁটাটা না থাকে সেক্ষেত্রে সুই অথবা টুথপিক দিয়ে কিন্তু এই কাজটা করে নিতে পারেন। এখন আমি পিঠার ভেতরের কাজটা করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে নকশাটা তৈরি করতে পারেন অথবা ভেতরের কাজটাও আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারেন। এই পিঠাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, যে কেউ খুব সহজে এই পিঠাটা তৈরি করে ফেলতে পারেন। দেখুন আমি ভিতরের কাজটা কীভাবে করছি। পিঠার ভিতরের কাজটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন পিঠার সাইডে যে অতিরিক্ত অংশটা আছে সেই অংশটা থেকে কিছুটা অংশ আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর যে অংশটা বের হয়ে আসবে ওটা দিয়ে পরে আমি আরেকটি পিঠা তৈরি করে নিব। এখন এই সাইডটাকে আমি এভাবে একটি টিনের কাটার দিয়ে কেটে নিচ্ছি।
এই যে একটি নকশি পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই পিঠাটাকে একটি ছড়ানো ট্রের মধ্যে রেখে দিচ্ছি। তারপর আরেকটি পিঠা আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা নকশি পিঠা রুটি কিন্তু এরকম পুরুত্বে তৈরি করে নিতে হবে, এর থেকে বেশি পাতলা কিন্তু করা যাবে না। রুটিটা যদি বেশি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে পিঠাটা ভেজে নেওয়ার সময় কিন্তু পিঠাটা বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এরকম পুরুত্বে এই রুটিগুলো তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন। এই যে আরেকটা নকশা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর প্রত্যেকটা পিঠাই তৈরি করার সময় কিন্তু রুটির গায়ে কিছুটা তেল ব্রাশ করে নিতে হবে। নকশাটা তৈরি করে নেওয়া হয়ে গেলে আমি ভেতরের কাজটা তৈরি করে নিচ্ছি। দেখুন আমি ভেতরের কাজটা কীভাবে করছি, খুবই সহজ এই ভেতরের কাজটা দেওয়া। আপনারাও খুব সহজে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। এই যে পিঠার ভেতরের কাজটা তৈরি হয়ে গেলে আমি পিঠার সাইডটাকেও কেটে নিচ্ছি। পিঠার সাইডের অতিরিক্ত অংশটা কেটে নেওয়া হয়ে গেলে আমি ডিজাইন করে সাইডটাকেও কেটে দিচ্ছি। দেখুন আরেকটি পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন ছড়ানো ট্রের মধ্যে রেখে দিচ্ছি। এভাবে আরও কিছু পিঠার ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে যে কোনো ডিজাইনে কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এই পিঠাগুলো তৈরি করতে করতে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট রইল, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নাকি আমার চ্যানেলে নতুন বন্ধু, নতুন জয়েন করেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। আর যারা নাকি ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন সে সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আরেকটি পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন পিঠার সাইডটাকে কেটে নিচ্ছি। এই যে আরেকটি পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আরেকটি ডিজাইনের পিঠা আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন ডিজাইনে কিন্তু পিঠাগুলো তৈরি করা যায়। এখানে আমি 20টা ডিজাইনে পিঠাগুলো তৈরি করে নিয়েছি, তবে আরও বিভিন্ন ডিজাইন আছে এই পিঠার মধ্যে। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন দিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। ভিডিওর স্বল্পতার কারণে কিন্তু আমি অল্প কিছু ডিজাইন এখানে দেখিয়েছি। এই যে আরেকটি পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি নিয়ে নিয়েছি একটি ক্যাপ। ক্যাপ দিয়ে আমি দেখুন কিভাবে পিঠাটা তৈরি করছি। এই পিঠাটা তৈরি করা খুবই সহজ, খুব দ্রুতই তৈরি করে ফেলা যায়।
আর এই পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি কিন্তু ভেজা আতপ চালের গুঁড়ো এখানে ব্যবহার করেছি, আর একটু ভেজে ব্যবহার করেছি। একটু ভেজে এই ডোটা তৈরি করলে পিঠাগুলো ভীষণই সফট হয় আর পিঠাগুলো শক্ত থাকে না। আপনারা ইচ্ছা করলে বাজারে যে শুকনো চালের গুঁড়াটা পাওয়া যায় সেটা দিয়েও পিঠাটা তৈরি করতে পারেন, কিন্তু এতটা সফট কিন্তু হবে না। ভেজা আতপ চালের গুঁড়ো দিয়ে যতটা সফট হয় পিঠাটা এতটা সফট হবে না। আপনারা বাসায় তৈরি করে দেখতে পারেন এই পিঠাটা কতটা সফট হয়ে থাকে এই আতপ চালের গুঁড়া দিয়ে পিঠাটা তৈরি করলে। বিয়ের অনুষ্ঠানে ডালা সাজাতে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, অথবা ঈদ আয়োজনে অতিথি আপ্যায়নের জন্য এই পিঠাগুলো তৈরি করে রাখতে পারেন। দেখুন, আরেকটি পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে।
এই পিঠাগুলো তৈরি করে তেলে ভাজার পর একটি এয়ারটাইট বক্সে ভরে নর্মালি 1 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আর যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে কিন্তু 3 থেকে 4 মাস পর্যন্ত এই পিঠাগুলো সংরক্ষণ করা যায়। এই যে সবগুলো পিঠাই আমার একে একে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। এর জন্য একটি প্যানের মধ্যে বেশ কিছুটা তেল আমি দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এখানে 3টা পিঠে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা একটু গরম হয়ে আসলেই পিঠাগুলো দিতে হবে। আর পিঠার একটা সাইড যখন একটু শক্ত হয়ে আসবে তখন পিঠাগুলো উল্টিয়ে দিয়ে এভাবে হালকা গোল্ডেন কালার হয়ে আসলে পিঠাগুলোকে তেল থেকে উঠিয়ে নিতে হবে। এই পিঠাগুলো যেহেতু দুইবার ভাজতে হবে তাই প্রথম ভাজার সময় একটু কমিয়ে ভাজতে হবে। এখন আরও 3টা পিঠা আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এই ট্রের মধ্যে আমি পিঠাগুলোকে একটু ছড়িয়ে রেখে দিচ্ছি। আমি সাথে সাথে আবার ভাজছি না, আমি পরের দিন সকালে এই পিঠাগুলো ভেজে নেব।
পরের দিন সকালবেলা পিঠাগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যানে আমি দিয়ে দিয়েছি 1 কেজি পরিমাণ পাটালি গুড়। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পানি, 3টা ছোটো এলাচ, 2টো তেজপাতা, 2টো দারচিনির টুকরো। এই মশলাগুলো আমি ব্যবহার করেছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তবে আপনারা চাইলে এখানে এই মশলাগুলো নাও দিতে পারেন। তারপর গুড়টাকে 3 থেকে 4 মিনিটের মতো আমি জাল করে নিচ্ছি। যখন দেখবেন গুড়টা একতারের মতো হয়ে এসেছে তখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। তারপর এলাচ দারচিনিগুলো আমি উঠিয়ে ফেলে দিচ্ছি।
নকশি পিঠাগুলো দ্বিতীয়বার ভাজার জন্য চুলায় একটি প্যানের মধ্যে আবারও বেশ কিছুটা তেল আমি দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি 3টা পিঠা দিয়ে দিয়েছি। পিঠাগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো সময় মুচমুচে করে ভেজে নিচ্ছি। পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে তেলটা ঝরিয়ে আমি সরাসরি গুড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পিঠাগুলো ঠান্ডা করা যাবে না, গরম অবস্থাতেই গুড়ের ভিতরে দিয়ে নিতে হবে।
পিঠাগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে 3 থেকে 4 মিনিটের মতো সময় পিঠাগুলোকে গুড়ের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। এতে করে পিঠার ভেতরে গুড়টা সুন্দরভাবে ঢুকে যাবে। প্রায় 4 মিনিট পর গুড়টাকে ঝরিয়ে আমি পিঠাগুলোকে উঠিয়ে অন্য একটি পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো এখন একটি এয়ারটাইট বক্সে ভরে প্রায় 1 মাসের মতো আবার সময় সংরক্ষণ করে খেতে পারবেন। পিঠাগুলো আর নষ্ট হবে না। এখন গরম গরম একটি পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে পিঠাগুলো কতটা সফট হয়েছে। একটু চাপ দিতেই কিন্তু ভেঙে যাচ্ছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।